Hello everyone, welcome back to my mini vlog. ট্রেনে করে চলে আসলাম সোনারপুরে। এসে দেখি কত ভিড় হয়েছে। এখান থেকে পাঁচ রকম ফুল ফল কিনলাম, ফুলও কিনলাম। ট্রেনে করে চলে আসলাম সুভাষগ্রাম, এইসব কিনেছি। এসে দেখি জামাই বোন দোকানদারি করছে। এইবারে জন্মাষ্টমীতে জামাই অনেক গোপালের জিনিস তুলেছে। আর এই একটা পুচকু মানে খরিদ্দার এসেছিল, ওকে দেখি একটা একটা করে প্লাস্টিক থেকে চুবড়িতে রাখছিল। দেন দুই বোন চলে গেলাম স্টেশনে সবজি কিনতে। পাঁচ রকম সবজি কিনলাম। আপাতত এখন পর্যন্ত এইটুকুই বাজার করেছি জন্মাষ্টমীর জন্য। বোন এসে আলপনা দিতে বসে গেছে। তখন রাত 2টো বাজে। পিসি এইসব বাসন মাজছিল আর পিসি গল্প করছিল। এই ওনার বিয়েতে নাকি এইটা প্রদীপটা দিয়েছে ঠাকুমা। পরদিন সকালে উঠে শাড়ির ব্যাগটা দিতে চলে গেলাম মায়ের কাছে। আজকের হলো গোপুর বার্থডে প্লাস আমারও বার্থডে, তাই মাকে প্রণাম করে নমস্কার করে চলে আসলাম। পিসি বাড়িতে এসে স্নান করে ফ্রেশ হয়ে পূজা দিলাম। নিজের গা হাতে ফুলগুলো তুলে পুজো দিলাম, আর লক্ষ্মী মাকে দিলাম আর মা তারাকে দিলাম। বোন এইদিকে গোপুর জন্মদিনের জন্য রান্না শুরু করে দিয়েছে। এই তাল দুটো আমাদের গাছের। দেন ছাদে চলে আসলাম, তিনটে বেগুন হয়েছে, এই বেগুন কটা তুলে দিলাম। পিসি প্রসাদ বানাবে। বোন নারকেল নাড়ু বানাচ্ছিল আর এইদিকে পনির দিয়ে পোলাও হচ্ছিল। বোন এইসব নিজের হাতে রান্না করেছে ভাইয়ের জন্য। আর এটা হলো জেম্মাদের গোপাল। বোন পুজো করতে বসে গেছে, কিন্তু ফটো তুলছিল অনেক। আজকের এসেছিল কাকিমা, বোন আর পাশের বাড়ির কাকিমা, দাদু, বোন খুব ভক্তি ভরে পুজোটাও করছিল। দেন দাদু কাকিমাকে প্রসাদ খেতে দিল। আর আজকের যেহেতু আমার বার্থডে, তাই গপু ভাইয়ের আলনো পায়েস খেয়ে নিলাম, পিসি বানিয়েছিল। আর পিসি আর কাকিমা এইদিকে লুচি ভাজছিল। দাদু আর কাকিমা এসেছে যেহেতু, একটু রাতের দিকে কেক কাটলাম, গপু ভাইকে দিলাম আর বোনকেও দিলাম। সবাই অনেক মজা করেছিলাম। আর বোন পুজোটা করেছিল, পুরো পুরোহিত ডাকেনি, কিন্তু বাড়িতেই পুজোটা করেছিল। আমি খেয়ে নিলাম লাস্টে। আমার এই অবস্থা করলো সব বোনরা মিলে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বাই।